আসসালামু আলাইকুম, Shonali shopno ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আপনাদের আমি যে প্রতিবেদনটি উপস্থাপন করব সেটি হলো কোরবানি ঈদ খুবই সন্নিকটে। যারা খাসি এখনও মোটা তাজা করতে পারেন নাই বা করেন নাই, তারা একটু পরিশ্রম করলেই এবং আমার এই ভিডিও অনুযায়ী যদি আপনারা কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের খাসিটা ভালো একটা লাভ দিয়ে যাবে, পয়সা দিয়ে যাবে কোরবানির সময়। এখনও দুই মাস কাছাকাছি বাকি আছে, দুই মাস নাই অবশ্য, তারপরেও যতটুকু সময় আছে আপনি এক দেড় মাসেই দেখবেন ওর পরিবর্তনটা কিভাবে হয়। বন্ধুগণ, আপনি এটা দানাদার খাদ্যের পাশাপাশি আমি দুইটা ভিটামিনের কথা বলবো। এই দুইটা ভিটামিন ওকে খাওয়াবেন, পুরা বসির সাথেই খাওয়াবেন, দেখবেন ইনশাল্লাহ খাসি আপনার মোটা তাজা দ্রুত হবে। প্রথমে আপনার সুষম খাদ্যটা নিশ্চিত করতে হবে। শুধু সুষম খাদ্যের একটা রেশিও আমি রেশন আমি বলবো, সেই রেশনটা মনোযোগ সহকারে আপনারা শুনবেন এবং লিখে রাখবেন। গমের ভুসি তিন কেজি আটশো গ্রাম, খুদ, খুদের গুঁড়ো মানে খুদ বা চালের খুদ এটা দেড় কেজি, খেসারি ভাঙ্গা, খেসারি ডালের ভাঙ্গা এটা দেড় কেজি, আর খেসারি ডাল অথবা ছোলার ভুসি অথবা অ্যাঙ্কারের ভুসি এটাও দেড় কেজি, আর তিলের খোল এটা নেবেন, তিলের তিলের খোল না, জাস্ট সরিষার খোল অথবা সয়াবিনের খোল হলে ভালো হয়, তবে সরিষার খোল নেবেন দেড় কেজি। সয়াবিনের খোলটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ সরিষা খোলের মধ্যে একটু গন্ধ থাকে, হ্যাঁ, এই জন্য। আর খাওয়ার অভ্যাস করলে সমস্যা নাই, দেড় কেজি। আর ভিটামিন ডিসিপি প্লাস এটা পাউডার দেবেন একশো গ্রাম, দেড়শো গ্রাম। ডিসিপি পাউডারটা দেবেন দেড়শো গ্রাম, আর লবণ দিবেন পঞ্চাশ গ্রাম। এই দশ কেজি খাদ্যের একটা রেশিও, এই রেশন, এই রেশনটি আপনি ছাগলটাকে দিবেন। তবে মনে রাখবেন বন্ধুগণ, ছাগলকে সবসময় আপনি ছাগলকে সবসময় আপনি ইয়া দিবেন, শুকনা খাবার দিবেন না। শুকনা খাবার দিলে ওর প্রস্রাবে গন্ডগোল হবে, প্রস্রাবে প্রস্রাবে প্রস্রাব হবে না, ঝামেলা করবে, প্রস্রাব আটকে যাবে। মনে রাখবেন, যে কোনো খাসি শুকনা খাবার দিবেন না, শুকনো খাবার দিলে প্রস্রাব আটকে যায়, যাওয়ার সম্ভাবনা থাকে, eighty five eighty five percent সম্ভাবনা থাকে। তাই প্রথম থেকেই ওকে ভিজিয়ে ভিজিয়ে খাবার অভ্যাস করাতে হবে। যাই হোক, একদম ভিজে না, মাখা মাখা করে খাওয়াবেন, পানি দিবেন, পানি খাবে, সমস্যা নাই। একটা ছাগলকে আপনি প্রতিদিন কতটুকু খাবার দিবেন মোটা তাজা হওয়ার জন্য? তো কমপক্ষে সকাল বিকাল মিলে আপনি যদি বড় ছাগল হয়ে থাকে কমপক্ষে আধা কেজি দিবেন, বড় ছাগল হয়ে থাকলে, বড় খাসি হয়ে থাকলে। আর একটু ছোটো খাসি হয়ে থাকলে চারশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম, চারশো গ্রাম দিবেন প্রতিদিন। আর পর্যাপ্ত ঘাস খাওয়াবেন। এবং মনে করেন আপনি বিকালে ঘাস খাওয়ায় আসলো, আসার পরে দানাদার খাদ্যটা দিবেন। যদি দেখেন ঘাস খেয়ে পেট একে টলটলায় ফেলাইছে, কারণ দানাদার খাদ্য কিন্তু এত দিবেন না, একশো গ্রাম দিবেন। কারণ বেশি দিলে ওর পেটে গন্ডগোল হবে, হজম হজমে গন্ডগোল হবে, দেবেন না। যখন পেটটা খালি থাকবে তখন এইভাবে দিবেন। সকালে দুশো গ্রাম দেড় দুশো গ্রাম দিবেন, বিকালে দেড় দুশো গ্রাম করে দিবেন, এভাবে দিবেন। এবং যখন ও অভ্যস্ত হয়ে যাবে তখন আধা কেজি দিবেন, সকালে আড়াইশো, বিকালে আড়াইশো, এভাবে দিয়ে যাবেন। দেখবেন ইনশাল্লাহ আপনি ছাগলটা তরতাজা হয়ে, খাসিটা তরতাজা হয়ে উঠবে। আর সাথে একটা দানাদার খাদ্যের সাথে আপনি কিউমিট বিসি একটা পাউডার আছে, এটা পনেরো গ্রাম করে সকালে, পনেরো গ্রাম করে বিকালে দিবেন, কিউমিট বিসি। আর অ্যামাইনোভিট প্লাস একটা সিরাপ আছে, এই সিরাপটা দুই চামচ করে সকালে দিবেন, দুই চামচ করে বিকালে দিবেন খাবারের সাথে। আর কিচ্ছু লাগবে না, আপনি নিশ্চিত নিশ্চিন্ত থাকেন, আপনার ছাগল আস্তে আস্তে মোটা তাজা হবে। এই এক মাসে দেখবেন ওর চেহারা ঘুরে গেছে ইনশাল্লাহ। তা বন্ধুগণ, খুব সংক্ষেপে এটা বললাম। আমি রেশনটা স্ক্রিনে দিয়ে, খাবারের রেশনটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা নোট করে রাখবেন। আর ওষুধের নামটাও আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা নোট করে রাখবেন। তা ভিউয়ার্স, এই পর্যন্তই। আবার একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।